হিরলা মারাংবুরু বিরাট কাড়া লড়াই। কাড়া লড়াইটি হচ্ছে পাথরডি গ্রাম, আড়সা থানা, পুরুলিয়া জেলা। ইংরেজি 12/12/2025 তারিখ, বাংলায় 25শে অগ্রহায়ণ, এই আসছে শুক্রবারে। সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আমার দাদা হাবুল কুমার মান্ডি বাকুডি, সাথে জড় হয়েছে নরত্ব সিং ভূমিজ রাজপাতি। আপনারা সেই কাড়া লড়াই দেখে আনন্দ উপভোগ করবেন। তাই আগামী 12ই ডিসেম্বর 2025 তারিখ পাথরডি গ্রামে যাবেন আর কাড়া লড়াই দেখে আনন্দ উপভোগ করবেন। আমার দাদার বড় কাড়া আপনারা দেখবেন, আমার দাদার কাড়া কেমন আছে সেই কাড়াটিও আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই প্রতিযোগিতায়, সেই কাড়া লড়াই প্রতিযোগিতায় আমার দাদা নাম হাবুল কুমার মান্ডি, তিনি অংশগ্রহণ করেছেন। আপনারা দেখুন কাড়াটি কেমন আছে, আপনারা দেখুন। হাবুল কুমার মান্ডি বাকুডি, সাথে জড় হয়েছে নরত্ব সিং ভূমিজ রাজপাতি। আপনারা সেই কাড়া লড়াই দেখে আনন্দ উপভোগ করবেন। তাই আগামী 12ই ডিসেম্বর 2025 তারিখ পাথরডি গ্রামে যাবেন, সবাই কাড়া লড়াই দেখতে যাবেন। আমাদের সবার দেখা হবে সেই মাঠের মধ্যে। আমন্ত্রণ জানানো হচ্ছে। জোহার।